দয়া করে আর একটু আগাস না বোন, এটা পর্নহাব বা আঠারো প্লাস কোনো সাইট নয়, এটা হচ্ছে টিকটক।
কন্ট্রোল।
এদেরকে কন্ট্রোল করতে বললে কোনো লাভ হবে না, এরা দিনে দিনে যা শুরু করেছে তাতে বাচ্চারা তো দূরের কথা, আমরা বড়রাই কন্ট্রোল করা কষ্টকর হয়ে যাচ্ছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমার জীবনে শেষ একটাই ইচ্ছা, আমার মৃত্যুটা যাতে আমার স্বামীর কোলে হয়, যাতে ফেরেশতাগণ দেখে বলে একে নিয়ে যাব কোথায়, এর মৃত্যু তো জান্নাতেই হয়েছে।
তোদেরকে অসংখ্য ধন্যবাদ। যেখানে দুনিয়াতে আল্লাহর বড় বড় অলিগণ জান্নাত দেখতে পারেনি, সেখানে তোরা আমাদেরকে বিনা পয়সা জান্নাত দেখাই দিলি।
এইটাও সম্ভব?
এদের কাছে সবই সম্ভব। এরা টিকটক করাটাকে ইবাদত মনে করে এবং তাদের জামাই তাদেরকে সঙ্গ দেওয়াতে তাদের জামাইকে তাদের জান্নাত মনে করে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসসালামু আলাইকুম companion, welcome to Shamim On Action.
চোখ দিয়ে পানি তোমারও ঝরবে যখন আমার মতো বেহায়ার কথা তোমার মনে পড়বে।
তুই যে বেহায়া এটা সবাই জানে, আর বিশেষ করে রমজান মাস আসলেই তোদের বেহায়াপনা বেড়ে যায়।
ঠিক বলেছ।
গাইস, আমি তিরিশ দিনের জন্য ছুটি নিচ্ছি। এই তিরিশ দিনের দায়িত্ব আমি আমার বন্ধু বান্ধবীদের দিয়ে গিয়েছি। এই বন্ধু বান্ধবী, সুন্দর মতো দায়িত্ব পালন করবি, এসে আমি হিসাব নেব। হুম।
এই শয়তান শুধু মুখ দিয়ে বলেছিল সে তিরিশ দিনের জন্য ছুটি নিয়েছে, কিন্তু সে তার কার্যক্রম আরও বাড়িয়ে দিয়েছে এবং সেই সাথে এই দুইটাকেও তার কার্যক্রমে যুক্ত করেছেন।
উর্মি, এই উর্মি, আমার একটা প্যান দাও তো তাড়াতাড়ি।
ওরে মাতারি, তুই যে ঘরের ভিতর প্যান ছাড়া শুয়ে থাকিস, হুট করে যদি তোর ঘরে অন্য কেউ ঢুকে যায়? আরে আর পা ধরলে হবে না তো, মাজারটা ধর, মাজারটা ধর।
আচ্ছা শোনো না, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো না।
পারবো না।
কি আনতে পারবা না?
না।
এটাই হচ্ছে টিকটকারদের ধর্ম, এরা জামাইয়ের কোনো কথাই শোনে না, এমনকি জামাইকে তারা ভয়ও পায় না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
শুধু পানি নাকি তার সঙ্গে অন্য কিছু আনি?
দেখেছেন, এরা কোনোভাবেই তাদের জামাইকে ভয় পায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিবাহিতা মেয়েকে কেউ কখনো মনের জন্য ভালোবাসে না, একমাত্র দেহের লোভে তারা ভালোবাসে।
এই মাদারি কোনো বিবাহিত মেয়ের দেহকে ভালোবাসতে গিয়েছিল এবং সেটাই তার বউকে বোঝাচ্ছে।
মানে?
মানে সে তার বউকে ঘরে রেখে অন্য কোনো বিবাহিত মেয়ের কাছে গিয়েছিল এবং সেটা তার বউ জানতে পেরে যায়। অতঃপর সে কানে ধরে তার বউকে বোঝাতে চাচ্ছে যে সে ওই মেয়ের দেহটাকেই শুধু ভালোবাসতে গিয়েছিল।
What is love?
ইসলাম শব্দের অর্থ
আত্মসমর্পণ করা।
ঈমান শব্দের অর্থ
বিশ্বাস।
আমল শব্দের অর্থ
কর্ম।
আখিরাত শব্দের অর্থ কি?
পরকাল।
সালাত শব্দের অর্থ সিয়াম শব্দের অর্থ
দোয়া। রোজা।
রমজান মাস আসেই মানুষকে পরিবর্তন করার জন্য, এদেরকেও পরিবর্তন করেছে। আগে এরা হিজাব ছাড়া ভিডিও করতো, এখন হিজাব পরে ভিডিও করে।
এটা এটা হাস্যকর।
চোখের পানি তাহাজ্জুদ নামাজের মোনাজাতে ফেলো, জীবন বদলে যাবে ইনশাল্লাহ।
তোদের মতো টিকটকারদের মুখে আল্লাহর বাণী মানায় না। তোরা তো আল্লাহকে ভুলে তোদের জীবন পরিচালনা এবং পরিবর্তনের মাধ্যম হিসেবে টিকটককে বেছে নিয়েছিস। ইবাদতের মাস, তাই বলি কি, তোরা এসব নিকৃষ্ট মার্কার টিকটক ছেড়ে আল্লাহর ইবাদতে মগ্ন হ, সব ভুলে যা এবং আল্লাহকে স্মরণ করে আল্লাহর দিকে ফিরে আয়। আর আমার প্রিয় কম্পেনিয়ন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।